ভাগ্যের কাছে বড় অসহায় এই নোংরা রাজনীতির কারণে আজ পর্যন্ত রাস্তাটা এখন পর্যন্ত কোনো দৃষ্টি হয় নাই। দেখেন, অনেক দিন যাবৎ ধরে রাস্তাটা হচ্ছে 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 করে আমরা এই অবস্থায় আছি। আমরা বাড়ি থেকে নতুন ব্রিজ পয়েন্টটা সর্বোচ্চ এক কিলো জায়গা, হাইটে গেলে লাগে সাত মিনিট বা আট মিনিট, আর গাড়ি দিয়ে গেলে লাগে সর্বোচ্চ চার মিনিট। এই একটা শহরের কিনারে গ্রামের রাস্তাটা যদি দেখেন আপনারা, সেপ ছাড়া কিছু দেবেন না, সেপ দেওয়ারও জায়গা নেই। দেখি মানুষ চলাচল করে না কিছু বুঝতে পারি না। আর এই গ্রামের মধ্যে এত নোংরা রাজনীতি, এই নোংরা রাজনীতির কারণে রাস্তাটা বন্ধ। কবে যে নোংরা রাজনীতি শেষ হবে আর কবে যে রাস্তাটা হবে আল্লাহ জানে। আমার পরে জুতা হাতে নিয়ে বা খান্দে নিয়ে যাইতে হয় বাড়ি, খান্দে জুতা ঘর থেকে বাড়ির জুতাটা খান্দে লোয়া লাগে, বাজারে আসতে হয়। এই যে রাস্তাটা দেখতেছেন, পুরো অর্ধেক গ্রামের রাস্তায় এই রাস্তাটা। তো এই রাস্তাটা কোনো হওয়ার কোনো লক্ষণই আমি দেখতেছি না। একে একে কয়েকজন মেম্বার গেছে, একে একে দু একজন চেয়ারম্যান গেছে, হইব হইব হচ্ছে দেখতাছি। এই নোংরা রাজনীতি আছে। কি যে বলবো, দেখেন আমরা কি কষ্ট চলাচল করি। দেখেন সামান্য বৃষ্টি বাদল হইলে ফেরি রাস্তার মাঝে পানি উঠে যায়, ফেক বৃষ্টি কাদা এই নানান সমস্যা। দেখেন একবারে রাস্তা পর্যন্ত আমরা এই অবস্থাটা কীভাবে যে চলাচল করি এইসব ছাড়া কিছু বলার নাই। দেখেন কেউ দেখার মতো নাই যে বৃষ্টি হয়েছে, দুদিনে বৃষ্টি হওয়াতে দেখেন রাস্তার কী অবস্থা। আমরা যে এই কপালটা যে কোনদিন ভালো হবো জানি না, কোনদিন যে আমরা এটা ফেক বাদল থেকে জুতা পাও থেকে কুলিয়া খান্দা নেওয়ার দিনটা কোনদিন যে গুজবো তাও জানি না। সবাই দোয়া করবেন আমাদের জন্য, যাতে আমাদের রাস্তাটা হয়ে যায়, নোংরা রাজনীতি রাজনীতি থেকে যেন।